Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আমার ঠান্ডা কিছুটা কমেছে, তো গলাটা এখনও পুরোপুরি ঠিক হয়নি।
500 টাকা। ছেড়ে দাও।
তো এখন আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে এই 12টা মতন। তো মাছ কাকু এসেছে মাছ দিতে,
500 থেকে আর কত কমাবা তুমি? তখন তোমার মাথা গরম হয়ে যাবে, তুমি ভ্যান নিয়ে দৌড়াতে।
আর ছেলে বসে আছে ঠাম্মির কোলে, মাছ দেখছে বসে বসে। আমি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়েছিলাম, এখন হয়ে গেছে। তো আজকে ওয়াশিং মেশিনে লেপের ওয়্যার, কম্বলের ওয়্যার, তারপর বিছনার চাদর, এইগুলোই বেশি দেওয়া হয়েছে, কারণ গরম পড়ে গেছে এখন, এগুলোর আর দরকার নেই। তো ওয়াশিং মেশিনে জামা কাপড় দিলে খুব ভালোই মানে শুকানোর মতনই হয়ে যায়, জাস্ট একটু রোদে দিয়ে দিলাম আর কি, মানে শুকিয়েই গেছে পুরোপুরি, কোনো অসুবিধা হয় না, আর বেশ ভালোই লাগে। আর দেখুন, এই একটা গাছ আনা হয়েছে, এইটাকে দিয়ে দেওয়া হলো, গ্রিলের ওপর রাখা হয়েছে। তো এরপরে এই যে আমি চলে আসলাম রান্নাঘরে ছেলেকে নিয়ে।
কোল থেকে নামবা না?
ছেলেকে কোলে নিয়েই মাছ ভাজতে হচ্ছে, ও তো কোল থেকেই নামবে না। তো আজকে আমাদের আছে ভোলা মাছ, তো ছেলের জন্য আগে মাছটা করে নিচ্ছি। আর এখানে মটরশুঁটি পেঁয়াজ কেটে নিয়েছি। তো যেহেতু ভোলা মাছ, পেঁয়াজ না দিলে গন্ধ হবে, তাই ছেলের মাছেও পেঁয়াজ দিলাম, মটরশুঁটি দিলাম, জিরার গুঁড়ো, হলুদ, লবণ সব কিছুই দিয়ে দিয়েছি। এই যে মাছটা করে নিচ্ছি। তো দেখো, এই যে আমার রান্না হয়ে গেছে। রান্নার পর চলে আসলাম স্নান দান করে, ছেলেকে খাওয়াচ্ছি এখন।
কি করছিস তুই নোংরার খোসাগুলো নিয়ে? নোংরা করিস না, সব গুছানো আছে কিন্তু।
ভোলা মাছটা আমার ছেলে ভীষণ ভালো খায়, আর যেহেতু ভোলা মাছ সেই জন্য এর মধ্যে আর সবজি দিইনি, সবজি দিলে টেস্টটাই নষ্ট হয়ে যাবে, শুধু মটরশুঁটি দিয়েই বানিয়েছি।
দেখছো কি করলো?
তো দেখুন, এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা এখন একটু বেরোবো। আর আমি মাফলার পরে নিয়েছি, কারণ আমার ঠান্ডা ঠান্ডা লেগেছে।
টাটা। হ্যাঁ।
টাটা টাটা।
বাবা
আনন্দ কি
বলছো, দাঁড়াও দাঁড়াও, এই কোথায় যাবা?
ছেলেকেও পরিয়ে দিয়েছি, ওর বাবা কিছুই পরেনি, খালি গায়ে যাচ্ছে, শুধু টি শার্ট পরে।
বাজার? কি কিনবা?
আর এই যে আমরা এখন
টাকাটা হাতে দেখেছি।
কি কিনবা?
বেরোচ্ছি।
বাদাম? ভু করে যাবা?
ও 3-4 মাস আগেই আমাকে পুজোর আগে।
একটা অনেকে থাকে না, এবার ওই আর্চ বসিয়ে দিলে এখন গ্রোয়িং স্টেজ তো, আস্তে আস্তে ওই লাগতে লাগতে ওই জায়গাটা ওই কার্ভটা চলে আসে।
তো চলে আসলাম জুতোর দোকানে। এই যে ছেলের জন্য এই নীল রঙের জুতোটা নিচ্ছি।
ভালো হয়েছে বাবাই?
আপনারা এই পর্যন্ত আমার ভিডিওতে দেখেছেন, মানে ওর জন্য কম করে 5-6টা জুতোই শুধু কেনা হয়েছে।
নিচ্ছি তো, খেলো। হ্যাঁ খেলো।
যতই কিনি ততই মানে আমি কুলাতে পারছি না, ওর এত পরিমাণে জুতো লাগছে। এই অজন্তার শোরুমের সবাই আমাদেরকে খুব ভালোভাবেই চিনে গেছে, মানে এনাদের কাছেই কিছুদিন পরপরই মানে আমাদের আসতে হচ্ছে শুধু জুতো নেওয়ার জন্য। ছেলের জুতো, ওর বাবার জুতো। তো ওর বাবাও একটু দেখছে যে আর কীরকম জুতো আছে বা কিছু। তো যাই হোক, আমরা জুতো নিয়ে নিলাম, ছেলের জন্য জুতো নেওয়া হয়েছে, ওর বাবার কিছু নেয়নি।
হুম হুম।
তো এরপর এই যে আমি এখানটায় আসলাম একটা ব্যাগের দোকানে, একটা ব্যাগ নেব। তো এই ব্যাগগুলো বলছে 250 টাকা করে, তো দেখে বেশ ভালো লাগলো। আর এখন যেহেতু বাচ্চার জামা কাপড় নিতে হয়, অনেক জিনিস ক্যারি করতে হয়, তো সেজন্য এটা বড় দেখে একটা ব্যাগ নিয়ে নিলাম। আর কালারটাও বেশ সুন্দর, আনকমন কালার, আমার বেশ ভালো লেগেছে, সেই জন্যই আরও নিয়ে নিলাম। তো এরপর অনেক কেনাকাটা হলো, চলে আসলাম আমরা রেস্টুরেন্টে। এই যে বসে আছি এখানে, কি দেশি চাইনিজ, এই রেস্টুরেন্টটাতে আমরা আসলাম। তো দেখুন আমরা অর্ডার দিয়ে বসে আছি, আর ছেলে এখানে খেলা করছে। তো এরপরে চলে আসলো এই যে হাক্কা চিকেন নুডলস অর্ডার করেছিলাম।
নাও এটা সস, সস নেবা?
তো এতটাই দিয়েছে যে একা খাওয়া সম্ভব নয়, তাই আমরা একটাই অর্ডার করেছি।
কোথায় গেল বেলুন?
আর ছেলে এই যে বেলুন নিয়ে খেলছে। তো এইখানে একজন আর কি, এখানে একজন স্টাফ ওর সঙ্গে খেলা করছে, তো ওই উনি ওকে বেলুন দিল, আর এই যে খেলছে ওনার সঙ্গে, আর আমরা খাচ্ছিলাম ততক্ষণে।
খেলো খেলো।
তো এইটা কিন্তু দারুণ বানিয়েছিল নুডলসটা, আর ভরপুর পুরো চিকেন দিয়েছিল।
বাড়িতে চলে আসলাম, এসে এই যে চুল টুল বেঁধে নিয়েছি, আর খাওয়া দাওয়া তো করে এসেছি, ছেলেকে খাওয়াবো এখন। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।